ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশ আগমন উপলক্ষে পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। plp ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হয় pixellab অ্যাপস এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি। অ্যাপসটি ডাউনলোডিং ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর বিভিন্ন অংশে চার সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, দেখে ফাইলটি সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করি। এবার pixellab অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। উপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন, ওপেন .plp file, এবার .plp ক্লিক করুন। এবার সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা plp ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড চাইলে যে কোনো একটি দিতে পারেন। আমি এখানে মোড অ্যাপ ব্যবহার করছি, আপনারা মোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে চাইলে আপনি সকল কিছু কাস্টমাইজ করতে পারবেন, আপনার ছবি, আপনার স্থানীয় নেতৃবৃন্দের ছবি, নাম, পদবি, সব কিছুই। ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করুন, ডিলেট। এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি ইম্পোর্ট করুন। যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি বসিয়ে দেবেন। সেমভাবে আপনার ছবি বসাতে এই ছবিটা ডিলিট করে আরেকটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি অ্যাড করুন। সাইজ মতো বসিয়ে নিন। মেনু বাটনে ক্লিক করে ফোর ডটের ধরে ছবিটা লেয়ারের নিচে নিয়ে আসুন। নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। সেমভাবে পদ পদবিগুলো চেঞ্জ করে নিন। ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন, সেভ এজ ইমেজ, কাস্টম থেকে আলট্রা দিয়ে ছবিটি সেভ করে নেবেন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি plp file পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।